কিরে, তোক তো মুই অনেকক্ষণ থাকি দেখপের নাচু, তুই খালি মনে করিস একেবারে বেড়িছা মাইনষের মতো গালত হাত দিয়ে যেভাবে চিন্তা করবে নাগছিস, তাতে মনে হয় তোর বউ কেনা মনে হয় মরি গেছে।
আরে ভাই, মোর অবস্থা খুবই খারাপ রে ভাই।
কি তোর অবস্থা ফির কি খারাপ হইল না, কত শোনো।
আরে ভাই, হামরা গুলো গরিব মানুষ রে ভাই।
হ্যাঁ, গরিব মানুষ, তা কি হইছে?
আজকে মনে হয় 6 মাস থাকি মুই গরুর গোস্ত খাং না।
ইরে সর্বনাশ!
এই গরুর গোস্ত 6 মাস থাকি মনে হয় খাং না রে ভাই, মুখত হামার গুলো ওঠে না রে ভাই, হামরা গুলো গরিব মানুষ।
হ্যাঁ।
তাতে ফির এলা ফির করে গরুর গোস্তর দাম বলে 1800 টাকা হইছে রে ভাই। কত রে ভাই, হামরা গুলো মানুষের কি মুখের মধ্যে গরুর গোস্ত উঠবে রে ভাই?
তুই কতদিন গরুর গোস্ত?
তুই কত রে ভাই? 6 মাস 1 বছর থাকি মনে হয় খাং না ভাই। ওই যে খাইছং রে ভাই সামাই খাওয়া ঈদত।
হ্যাঁ।
এই যে আর 8টা দিন আইলে হলে ভাই সামাই খাওয়া ঈদ আইসে রে ভাই। তাতে ফির দাম বাড়ছে বলে ফির 800, 1000 টাকা বলে কেজি শুনবেইছং রে ভাই। তুই কত ভাই?
কথা কিন্তু খারাপ কইস নাই ভাই, তুই যে কথা কানা কলু, কথা কানা মোর মনের ভিতরে ঢুকছে কিয়া জানিস? তাহলে মুইও কং।
কি?
মুইও ওই যে সামাই খাওয়া ঈদের মধ্যে যে মুই মনে করি গোস্ত খাইছং, তাই ওই দাওয়াত খাবার যায়া।
ওরে আল্লাহ রে।
আরেকজনের বাড়িত। তখন ভাই। মুই আজ পর্যন্ত মনে করিস এক পোয়া গোস্তও কিনবের পাং নাই।
হামরা গুলো গরিব মানুষ কিভাবে কিনি খামো রে ভাই? গরুর মাংস এত দাম বাড়ি গেল রে ভাই।
আসলে এখন তো মনে করিস যেমন তুই চিন্তা করবে
নাগছিস। এই চিন্তাতে মোর মনে হয় জীবনটা শেষ হয়ে যায় মনে হয় রে ভাই।
মনে করিস আরো মেলা মানুষ চিন্তার মধ্যে আছে।
এখন কি করা যাবে রে ভাই?
খালি তুই মুই যে দুইজন সেটা নয়, কিন্তু কাইও শরমে কয় আর কাইও শরমে কয় না।
হয় রে ভাই, এই যে তুই ভাই হই দিয়ে তোক কনু রে ভাই, না হলে কাকো মুই কনু না। এই চিন্তাতে সকাল থাকি এই নদীর পারত মুই চিন্তা করবেইছং রে ভাই।
আসলে মুই তো ভাবছং যে চিন্তা করবে নাকি যে এই যে এটে কেনা যে নদী, এই নদীর মধ্যে ফির ঝাঁপ টাপ দেইস নাকি, মুই তো ভাবছিনু এইটা।
আরে না রে ভাই, তোক তো কনু রে ভাই। ওই যে কোনদিন খাসি গরুর মাংস দিয়ে ভাত রে ভাই, আর সেই থাকি গরুর মাংস মোর মুখত ঢোকেই না।
হোক, যাই হোক, এবার শোন, এবার তো দেখি বাজার কেমন, গরুর গোস্ত কেমন বাজার, বাজার দেখিয়ে যদি দেখা যায় গরুর গোস্ত কিনি খাওয়া যায়, তা খামো, না খাইলে না গেলে তো আর করার কিছু নাই।
ও না খাইলে হামার গুলের ভাগ্যত ওই ব্রয়লার মাংস।
ব্রয়লারের গোস্ত, হ্যাঁ, ব্রয়লারের গোস্ত খামো, খালি ফেসাও ফেসা, ভিতরে সাদা, নুনও ঢোকে না, তেলও ঢোকে না, কিছুই ঢোকে না, খালি সাদা ফেস ফেসা।
ওই হামার গুলের ওই গরিব মানুষ নিয়ে, হামার ওই ব্রয়লার
ছাড়া মুখত উঠবে ব্রয়লার, ওই গরু বাদ দিল, আর গরু খাবার নয়।
না।
না কি কইস?
দাম গরুর 800, 1000 টাকা। গরু হামরা খাই আর ব্রয়লারে খায়া হামরা মনে হয় ঢেপ ঢেপা হমো।
গরু আর খাবার নয়, ব্রয়লার খামো। তে এলা কি যাবু না থাকবু না আরো চিন্তা করবু?
এলা আর কি কই, দোনো ভাই চলো হামরা এখন যাই বাড়ি। চিন্তা ভাবনা করলাম তো, এখন তো না থাকি রে ভাই।